আমার মা বোনেরাই লড়বে, আমি ওনাদের পাশে মুখ হিসেবে থাকবো, কিন্তু ওনাদের লড়াই ওনারাই লড়বেন।
টাকিতে ঐতিহ্যবাহী কালী মন্দিরে পুজো দিয়ে প্রচারে বেরোলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। basirhatloksova কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র মঙ্গলবার বসিরহাট দক্ষিণ বিধানসভা টাকি ফুলেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়ে শুরু হলো ভোটের প্রচার। সঙ্গে উপস্থিত ছিলেন প্রাক্তন বিজেপির জেলা নেতৃত্ব ও বিশিষ্টজনেরা। এর আগে রবিবার বিকেলে সন্দেশখালী এক নম্বর ব্লকের ন্যাজাটে একটি কীর্তনের আসরে অংশ নিয়ে জনসংযোগ সারলেন বসিরহাটের বিজেপি প্রার্থী সন্দেশখালীর বাসিন্দা রেখা পাত্র। পাশাপাশি গতকাল বাদুড়িয়াতে এলাকার বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে ভোটারদের সাথে কথা বলেন। দেখুন বিস্তারিত।
কেননা আমার মা বোনেরা জানে সম্মানের লড়াই কি হয়। আমার মা বোনেরাই লড়বে, আমি ওনাদের পাশে মুখ হিসেবে থাকবো, কিন্তু ওনাদের লড়াই ওনারাই লড়বেন। আর আমার বাবাদের কথা বলতে চাইলে ওনারা নিশ্চয়ই চাইবেন না যে নিজের ঘরের সম্মান রাস্তাঘাটে শেষ হয়ে যাক। ঘরের সম্মান ঘরে রাখতেই চাইবেন। আজকের এই ঘরের মেয়েকে নিশ্চয়ই ওনারা স্থান দেবেন, ওনারা ওনারা আশীর্বাদ দেবেন, আর ওনারা ঠিক আশীর্বাদ দিয়ে ঠিক জায়গা করে দেবেন।
Very good.
আমার তো আপনারা সাথে আছেন, আমার কোনো ভয় নেই। আমাদের আশীর্বাদ আমার মাথার উপরে থাকলে অবশ্যই আপনাদের পাশে দাঁড়াতে পারবো।
ভারত মাতা কি।
ছোট বোনটি আপনাদের আশীর্বাদ নিয়ে আরো আগামী রাস্তা চলতে পারে।
দাদা একটু দাঁড়ান না, দাদা দাদা পাশে একটু দাঁড়ান না, একটু কথা বলুন দাদা, কথা বলুন।
সাথে আছেন, আমার তো আপনারা সাথে আছেন, আমার কোনো ভয় নেই। আমি জানি আমার।